হ্যাঁ, কাজের সময় ফোন করছো কেন?
আচ্ছা, তাহলে কি বাড়ি আসার পরে ফোন করব?
এর সাথে তর্ক করাটাই বেকার। কি বলছো বলো?
না মানে সেরকম কিছু না, কি রান্না করব সেটাই জিজ্ঞাসা করছিলাম।
যা ইচ্ছা তাই রান্না করো না।
আরে না বললে কি রান্না করব?
তোমার যা ইচ্ছা তাই রান্না করো।
না, তুমি বলো কি রান্না করবো, তারপর করবো।
ওরে আমার মা, যা ইচ্ছা তাই রান্না করো, আমি চুপচাপ খেয়ে নেবো।
আরে না বললে কি রান্না করব?
তাহলে ডিমের ঝোল করো।
দুটোই তো ডিম ছিল, সকালে তোমার জন্য সিদ্ধ করে দিলাম।
তাহলে ডাল করো আর সোয়াবিন করো।
আরে ওটা তো আমি শনিবারের জন্য তুলে রেখেছি, আজকে যদি খেয়ে নি শনিবার দিনকে কি খাবো?
যা ইচ্ছা তাই করো, প্লিজ আমার কাজটা করতে দাও।
কি যা ইচ্ছা তাই করবো, তুমি বলো কি রান্না করবো, তারপর সেটাই করবো।
আচ্ছা তুমি বলো, তুমি কি করতে চাও?
আমি তো সজনের ডাঁটা আর আলু দিয়ে তরকারি করে রেখেছি।
যখন রান্না হয়েই গেছে তাহলে কি করবো কি করবো বলছিলে কেন?
তোমাকে জিজ্ঞাসা করার কথা মনে হলো তাই জিজ্ঞাসা করেছি। এখন তোমার সাথে আমার কথা বলার কোনো রকম দরকার নেই, সময়ও নেই। এখন রাখলাম আমি, টাটা।
No, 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 no.